গুড মর্নিং বন্ধুরা, একদম কি বলবো, তো আজকেও আমাকে যেতে হচ্ছে হসপিটালে, ঠিক আছে। আজকে হয়তো ভাগিনাকে ছুটি দেবে, খুবই ক্লান্ত, কেননা এত প্রচণ্ড গরম, মানে এই যে দেখো না, আজকেই দেখো কী হারে রৌদ্র উঠেছে, 7:30টার মতো বাজে, এই যে একদম এত রৌদ্র যে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকে হয়তো ছুটি দিতে পারে, সেই জন্য যেতে হবে তাড়াতাড়ি করে। তো আমি জানি আপনারা বোরিং এই ভিডিও, তবু আমি রেখে দিচ্ছি স্মৃতি হিসাবে। আর ভাইগনা একটু পরে খাবার নিয়ে আসবে, ভাত নিয়ে আসবে, সেই ভাতটা নিয়ে আমি একটু খেয়ে, ঠিক আছে, চলে যাবো। তো চলেন দেখি ভাগনা আসুক, ঠিক আছে, ওকে। এই যে ভাগনা চলে আসছে, এই যে খাবার নিয়ে আসছে, আমি এখন বেরিয়ে যাবো বন্ধুরা, ঠিক আছে। গেলাম, ঠিক আছে। এই যে কারমাইকেল ওয়ার্ড, এখানে আছে ভাগনা, এখন ভিতরে যাব, ঠিক আছে, খাবারটা দিয়ে আসি আগে, ঠিক আছে, চলেন। এই যে খালি পেঁপে সিদ্ধ আর কেমন চোদন, হ্যাঁ চোদনের পড়িয়া কেমন খাওয়া হয় দেখো, সাদা সাদা তরকারি, তেল মশলা খাবো বাউ, আরো খাবো না, হ্যাঁ সেই মনে রাখিস ফির কথাগুলা, ঠিক আছে না?
না।
সাদা সাদা সিদ্ধ তরকারি, ঠিক আছে, খাও। তাহলে বলো কেমন লাগতেছে খাওয়া?
হুম। খাওয়া তো ভালো লাগে, ভালো লাগে এখন।
হ্যাঁ
এখন আগে তো খাইছিলাম ভালো তেল মশলা দিয়ে, তো এখন থেকে সেরকম খেতে লাগবে, নাহলে তার থেকে আরো ভালো হবে।
হ্যাঁ
বনে গিয়ে থাকো, ওখানে ফল টল খাও, ওখানে সব কিছু খাও, এরকম করে তো তেল মশলা না থাকে আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই, আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, ঠিক আছে, খাও। হ্যাঁ
হুম। খুব ভালো, কি সুন্দর কথা বলে দারুণ, দারুণ দারুণ কথা।
হ্যাঁ
পরের ছেলে বল, ওইটা কি সুন্দর পরের ছেলে।
হুম। কি দরকার আছে আমার এত বড় কথা বলা?
হ্যাঁ,
ওখানে বল,
না।
কি ছেলে?
পরের ছেলে প্রেমানন্দ, যতই ভোগে ততই আনন্দ।
পরের ছেলে? হ্যাঁ,
পরের ছেলে পরমানন্দ,যত ভোগে তত আনন্দ।
ও
মানে
বন্ধু আসলে মুশকিল, বন্ধুরা কি ভাবে একটা খারাপ বন্ধু ভাববে,
হ্যাঁ হ্যাঁ
ভালো পথে গেলে খারাপ করতে চায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য বলে পরের ছেলে প্রেমানন্দ, যতই ভোগে যায় ততই আনন্দ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
খারাপ হোক, খারাপ চায় না।
তত ওরা আনন্দ পায়।
হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো হলে বলে ওর ছেলেটা ভালো হলো রে,
যারা পড়াশোনা করে না তারা কি চায়? পড়াশোনা ছেড়ে কি আয় না, এই বই পড়া বাদ হ্যাঁ না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই আর কি।
আমি পড়ি না।
যারা দারু খায় তারা আসলে দারু খায়, সবাই মিলে দারু খায়।
হ্যাঁ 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 হ্যাঁ
যারা যেটা করে তারা ওইটাই চায়, আসলে সবাই ওইটাই চায়।
হ্যাঁ হ্যাঁ, আইসো আইসো, ঠিক ঠিক।
এখন তুমি বুঝে গেলে।
সবার কাছ থেকে ইসে নিতে হয়, অ্যাডভাইস নিতে হয়, বুঝছো? যাই হোক, বুঝলে ভালো, না বুঝলে আরো ভালো বাবা, হ্যাঁ তাই না? ঠিক আছে, সার্জনকে দেখাতে হবে, ঠিক আছে, তার জন্য এখানে লাইনে দাঁড়িয়েছি। কত লাইন, ভীষণ বড় লাইন, হাজার হাজার লোক, কিছু করার নাই, লাইনে দাঁড়াইতেই হবে। লাইন হচ্ছে ওষুধ নেওয়ার জন্য। দেখো কি যে ভিড় ওরে। হ্যাঁ, আমার দ্বিতীয় হয়েছে কি সর্বনাশ, বুঝছো? ওরে বাবা, হ্যাঁ দেখো কি লাইন, গরম পড়েছে আর এই যে লোকের সৃষ্টি লোকজন হচ্ছে। চলো, এই যে ছুটি হয়ে গেল, তাই না? ছুটি হয়ে গেল, এখন আমরা এই যে বাড়ি চলে যাচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, ইসে রক্তটা বেরোচ্ছে আর কি, রাইট, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আজ এই কাকাটাও ভর্তি ছিল এতদিন সুন্দরভাবে, এরাও ছুটি হয়ে গেল খুব মজা করে। চলো, এই যে হসপিটালের অবস্থা, ফাঁকা হয়ে গেল অনেকজন। চলো এখন চলে যাবো। চলো, জলটা নে, জলটা নে, জলটা নে, জলটা নে, চলো যাও। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ছুটি হয়ে বের হয়ে যাচ্ছি, ঠিক আছে, চলো যাই আর কি। রেহাই আবার আসতে হবে ডাক্তার দেখাতে, তাই না? হ্যাঁ বাবা,
তোরা আমার যা হবে আমার গেট দিলাম সেলা করা
ডাক্তার দেখা লাগবে না আরো।
বাইরে থেকে ভিতরে
চলো।
তোরা বের হবে তখন তুই বাইরে থেকে।